আজ শবে কদর, আল্লাহর রহমতের রাত। আমরা দোয়া ও নামাজ করব।
এই রাতে নামাজ পড়লে আল্লাহর নিকট সোয়াব বাড়ে।
আল্লাহ, আমাদের ভুলগুলো ক্ষমা কর।
এটা আল্লাহর ঘরানো রাত, হাজার মাসের চেয়ে উত্তম। আজও সফলভাবে রোজা রাখলাম, আলহামদুলিল্লাহ।
আমি ধৈর্য ধরে আজও রোজা রাখছি।
ইনশাআল্লাহ আগামীকালও রোজা রাখব।
কোরআন পড়লে মন শান্ত হয়।
এই রাতে আমরা আবার নামাজ পড়ব।
আল্লাহ, আমার ও পরিবারের জন্য রহমত দাও। আলোর মতো আল্লাহর রহমত আমাদের জীবন আলোকিত করে।
আজকের রোজা আমার হৃদয়কে শান্ত করল।
নামাজ আমাদের আল্লাহের সাথে সংযুক্ত করে।